শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকের ব্লগটা হলো আমাদের গৌরনিতাই আশ্রমের ষষ্ঠমতম দিনের কীর্তন। সো আমি যখনই যাই গিয়ে দেখি যে সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি সাতটা সাড়ে সাতটার পর যাই, তো যারা যারা সন্ধ্যা আরতি দেখতে চাও ওরা কিন্তু এই টাইমটাতেই এসো। রোজ দিন সাড়ে সাতটার ভিতর সন্ধ্যা আরতিটা চলা চলতে থাকে আর কি। তো আমার ভাগ্যটা ভালো, সব দিন গিয়ে আমি সন্ধ্যা আরতি পেয়ে যাই, অনেক সুন্দর একটা ব্যাপার। গিয়ে দেখি ভাই রে ভাই এত ভিড়, মানে এইরকম ভিড় আগে কখনো আমি দেখিনি। অ্যাকচুয়ালি রোজ দিনই ভিড় হয়, কিন্তু সেদিন সবাই দাঁড়িয়ে গেছিলো সেই বলে। আর এদিকে দেখো বাতাসা দিচ্ছে, এটা হলো আমার মার নাতিন। তো মা যে বাতাসাটা পেয়েছে ওকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে আবার কীর্তনও চলছিল। এই পার্টিটা খুব সুন্দর কীর্তনও করেছে, অনেক ভালো লেগেছে। আর এদিকে দেখো যেই দাদুটা ঘুরে ঘুরে তিলক লাগায় সেই দাদুটাই মুরগি নিয়ে খেলা করছে। ছোট মেয়ে বাচ্চা মানুষ, ওর মুরগিটা নিয়ে ওকে দিচ্ছিল না। তারপর ও যখন মুরগিটা পেয়ে যায় কি খুশি, কি নাচানাচি করছে, তা দেখে খুব ভালো লাগলো। তো আমি ভিডিওতে ক্যাপচার করেছি। এই দেখো আবার সব লোকজন বসে কি সুন্দর মন দিয়ে কীর্তন শুনছে হাতে তালি দিয়ে দিয়ে। আমিও কিন্তু এখানটায় বসি, আমার ভালোই লাগে। আগে ছোটোবেলায় তো বসতাম না। আর এই হয়েছে আমার বাবার ডাকা বোন, যখন আমার মাকে পেয়ে গেছে, একদম বৌদি পেয়ে গেছে, কি খুশি, একদম পেটের কথা যা ছিল সব বলে দিল। তো আমাকেও অনেক আদর করলো, একদম হামি টামি দিয়ে। তারপর কত কিছু কথা, মানে কথাই শেষ হচ্ছে না। ফার্স্ট জীবনে প্রথম মার সঙ্গে দেখা হয়েছে, বাট এত মিলে গেছে, মনে হচ্ছে যে মনে হয় বর্ষ পুরনো মায়ের সঙ্গে পরিচয়। অ্যাকচুয়ালি আমার বাবার সঙ্গে তো অনেক বছর থেকেই পরিচয়, আমার বাবার মানে বোন ডাকে, কিন্তু মায়ের সঙ্গে প্রথম পরিচয়। তো তারপরে আমি মাকে নিয়ে একটু মেলা দেখতে যাই। মা বলে অনেকক্ষণ বসেছি, চল একটু হাঁটা চলা করে আসি। তো মেলায় কী কী বসেছে সেটা একটু দেখতে গেলাম। তো আমাদের যে শুনু রয়েছে, আমার দিদির ছেলে, ওর জন্য একটু গাড়ি টাড়ি দেখতে গেলাম, বাট কিছু পছন্দ হয় না। দেখো মেলাতে যত জিনিস থাকে পক্তা জিনিস, যেটা সত্যি কথা আমার একদমই ভালো লাগে না মেলার জিনিস। আর এখানে দেখো সুন্দর সুন্দর ঠাকুর নিয়ে বসেছে, কিন্তু ঠাকুরগুলো কোথায় নিয়ে বসেছে তোমরা জানলে তোমরা হাসবে। ড্রেনের উপর দোকান বসেছে, ড্রেনের উপর। যেত মেলা টেলা হয় না, সব ড্রেন ট্রেন তখন সব কোথায় চলে যায়, ড্রেনের উপর ঠাকুরের মূর্তি বসে আছে। আর এদিকে মেলা টেলা ঘুরে পুরো দেখে এসেছি। এবার সেরকম কোনো মানে সেরকম কোনো মেলাই আসেনি। আর এখানে রয়েছিল আইসক্রিমের দোকান, চপ পকোড়া, ঘুগনি। এবার মানে কসমেটিক আইটেমস একদম কম এসেছে। যে জায়গাটায় কসমেটিকগুলো আসে সেই জায়গাটা শুধু বুন্দা ভুজিয়া চলে এসেছে, সব বুন্দা ভুজিয়া। আর এখান থেকে বুন্দা ভুজিয়া তো আমরা খাই না, বাট নিমকি অ্যান্ড জিলাপি নিয়েছিলাম মা বাবার জন্য। মা বাবা তো চাউমিন, এগরোল, ফুচকা এসব কিছুই খায় না। আর তারপর এদিকে দেখতে পাই যে ছোটো ছোটো বাচ্চারা কী লাফালাফি খেলছে, জিনিসটা দেখে খুবই ভালো লেগেছে। আমাদের সময় কিন্তু এই সমস্ত জিনিস ছিল না।
তারপর আমি চলে আসি ফুচকা খেতে, কারণ আগে তো বললাম যে মা ওরা ফুচকা খাবে না, তো আমি নিজেই খেয়েছি একা একা। আর এইখানে দেখো, বলেছিলাম না কীর্তনের বাড়িটা খুব সুন্দর কীর্তন করেছে, মার এত ভালো লেগে গেছে যে বাঁশি বাজিয়েছিল সেই মানুষটা এত সুন্দর বাঁশি বাজিয়েছিল, তাই মা চলে গেছে ওদেরকে দক্ষিণা দিতে। যে সুন্দর নৃত্য করেছে ওকে দিল, আর যে সুন্দর বাঁশি বাজিয়েছে ওকে দিল। খুব ভালো লাগে কিন্তু, খুব আনন্দ লাগে বলো, যখন ওরা খুব সুন্দর করে বাঁশি বাজায় কোনো সুর নিয়ে। কালকেও অনেক সুন্দর সুন্দর সুর নিয়ে বাঁশি বাজিয়েছিল। আমি তোমাদের সঙ্গে সব ভিডিওগুলো শেয়ার করব, ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।